আমি ওয়ান ডে ট্যুরে শিলংয়ে বেরোচ্ছি, আর এই যে আমাদের গাড়ি এসে গেছে। এই হলো হোটেল ভিয়ানিন, আর এই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, মা অলরেডি ভিতরে ঢুকে গেছে। এই চলে যাচ্ছে এই রাস্তাটা, এটা চলে যাচ্ছে পল্টন বাজার সাইড। তো তাহলে এবার শিলংয়ের যাত্রা শুরু করা যাক, আর ওয়ান ডেতে যতগুলো কভার করবো সবগুলো আমি সব দেখাবো। এখন চলেছি, এটা হচ্ছে GS road, Guwahati Shillong road. এই দেখুন পিছনে বসে আছে,
আমরা শিলং যাচ্ছি,
শিলং যাচ্ছে ও ঘুরতে। আগে গেছো?
আগে যাইনি, এরপরে আবার একবার যাব, সবটা হবে না এখন।
এটা মেঘালয় ট্রিপের জন্য আলাদা সময় করে আসবো, হাতে সময়টা খুব কম আছে বলে যতটা পারছি কভার করে নিচ্ছি। ভাইয়া অতুল, অতুল ভাইয়া আজ আমাদেরকে নিয়ে যাবে। এটা হচ্ছে ডাউন টাউন ফ্লাইওভার হবে, তাই জন্য এটা কাজ চলছে। দেখুন এই আমরা চলেছি খানাপাড়া, এদিক থেকেই দেখুন রোডটা দুদিকে দুটো দেখুন, এদিকটা আমরা চলেছি আসাম দিয়ে, আর ওই সাইডটা আছে মেঘালয়া যাচ্ছে। যারা মেঘালয় ট্রিপ প্ল্যান করবেন তারা কিন্তু এখান দিয়েই ক্রস করবেন। এদিকটা যাচ্ছে মেঘালয়, এদিকটা এখন আছে আসাম।
কি সুন্দর না?
সামনে আবার পাহাড়ও আছে। এই যে আমি এতদিন অন্য ব্লগারদের ভিডিওতে দেখেছি, আজকে আমি নিজে এই প্লেসটাতে শুট করছি, খুব ভালো লাগছে।
সেদিনের প্রথম গন্তব্য ছিল Umiam Lake, তারপর ছিল Shillong Peak এবং তার সঙ্গে ওয়ার্ডস পার্ক সহ আরও কিছু কিছু জায়গা দেখেছিলাম। পথের সৌন্দর্য আর কি বলবো, চোখ যেন ফেরাতেই পারছি না। আপনারা নিজেরাই দেখুন কত অপূর্ব এই দৃশ্য, মন একদম বিমোহিত হয়ে যায়।
এই আমরা মেঘালয় এন্ট্রি করলাম। এই যে রোডটা দেখছেন, এখান থেকে মেঘালয় চলে আসছি। বন্ধুরা, আমাদের এই দাদা কি বলছে সবকো শোনা চাইয়ে, যেহেতু আমরা মেঘালয়তে এন্ট্রি করেছি, তো বলছে যে এখানে কিন্তু মহিলাদের প্রভাব খুব বেশি। কারণ আমরা যেরকম জানি যে ইউজুয়ালি হয় কি ছেলেরা বিয়ে করে মেয়েদের নিয়ে যায়, এখানে কিন্তু তা হবে না, মেয়েরা ছেলেদেরকে দেখে শুনে বিয়ে করবে এবং ছেলেকে এখানেই থাকতে হবে, মানে মেয়ের সাথেই থাকতে হবে। এটা কিন্তু বেশ ভালো। যারা মহিলা বন্ধু আছেন আমাদের, তারা কিন্তু একটুখানি মাথায় রাখবেন, ইচ্ছে হলে এখানে আসতে পারেন, যারা আনম্যারিড আছেন ট্রাই করতে পারেন। আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে, দেখুন কি সুন্দর পাহাড়ের কোলে পেট্রোল পাম্পটা, আর সামনে পাহাড়ই পাহাড়। আমি ফার্স্ট টাইম এখানে এলাম, এখন পুরোটা রাস্তাতেই আছি। সিন সিনারিগুলো এত সুন্দর, আমি ক্যামেরার দিকে চোখ রাখবো কি আমার চোখ ওদিকেই চলে যাচ্ছে। চলতে চলতে আমরা একটু ব্রেকফাস্ট করতে এসেছি। দেখুন একটা আমি রেস্টুরেন্টে এখন বসে আছি, বেশ ভালো কিন্তু।
খুব ভালো, খুব ভালো।
আরে বাবা রে, আজকে বিশাল আনন্দ।
এত ভালো লাগছে, মনে হচ্ছে অনেক শরীর খারাপের পর যেন একটু শান্তি।
একদম ওয়েদারটা ভীষণ ভালো। এখানে আসামে যখন ছিলাম তখনও বেশ গরম ছিল, আস্তে আস্তে দেখছি ঠান্ডা হাওয়াটা বেশ ঠান্ডা লাগছে, বেশ ভালো লাগছে। এখন একটু অর্ডার করব, আপনাদেরকেও দেখাবো কি অর্ডার করে আমরা দুজনে খাচ্ছি। আলু পরাঠা, এর সঙ্গে আছে চানা আর আছে এটা সুইটস। তো এই অর্ডার করেছিলাম, খেয়ে দেখছি, আপনাদেরকে খেয়ে বলছি। মা একটু শুরু করে দিয়েছে অলরেডি। টেস্টটা ভালো কিন্তু না, টেস্টটা ভালো। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এখানকার এটা বেশ ভালো না, সত্যি ভালো। ফার্স্ট পর্ব শেষ, আবার যাত্রা শুরু হচ্ছে। উমিয়াম গেটের এন্ট্রি পয়েন্ট। এই সামনে আছে Umiam Lake. এখন দেখুন হাওয়া দিচ্ছে। এটা হচ্ছে পার্কিং এরিয়া। বন্ধুরা আমরা তো পিকে যাব, কিন্তু তার আগে পথেই পড়েছে Umiam Lake, যেটা আমরা দেখতে এসেছি। আর পেছনে দেখতে পাচ্ছেন ওই যে লেকটা দেখা যাচ্ছে। আর মা এখন ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আমরা আগে লেকে যাব, ওখানে ফটো তুলবো, লেকটাও দেখাবো। এই এবার আমরা চলেছি লেক ভিজিট করতে। আগে দেখুন পলাশ ফুলও রয়েছে, এই দেখুন, এই যে ওপরে পলাশ ফুল। আমি পুরুলিয়াতে নেই, বাট এখানেও আমি পলাশের দেখা পাচ্ছি। সিরিয়াসলি বলছি, দারুণ লাগছে, বললেও অনেক কম বলা হবে। আর আরেকজনের অবস্থা দেখুন না, এই দেখুন।
হাই
হাই, চলো
আমাদের সঙ্গে চলুন।
মজা লাগছে,
খুব মজা লাগছে, খুব মজা লাগছে।
খুব মজা লাগছে।
আপনারা নিশ্চয়ই আসবেন।
আপনারা নিশ্চয়ই আসবেন। আর হাওয়ায় পুরো উড়িয়ে দিচ্ছে একেবারে, দারুণ দারুণ লেকটা। হোটেলটা দেখছেন, আমি যতটা পারছি জুমে দেখাচ্ছি। এই যে হোটেলটা, এটা 2 মাস পর্যন্ত বুকিং ছিল। সারা আলী খান, জন আব্রাহাম এনারা এখানে এসেছিলেন কোনো শুটিং পারপাস।
Umiam Lake বা আসামি ভাষায় যাকে বলা হয় বারাপানি হ্রদ, ভারতের মেঘালয় রাজ্যে শিলংয়ে অবস্থিত। এটি একটি মূলত জলাধার। উমিয়াম নদীতে বাঁধ দিয়ে এ সৃষ্টি করা হয়েছিল। হ্রদ এবং বাঁধের অববাহিকা অঞ্চল প্রায় 220 বর্গ কিলোমিটার বিস্তৃত।
পার্কিং থেকে একটু হেঁটে আসতে হবে, কিন্তু রাস্তাটা দারুণ, রাস্তার ভিউটা অসাধারণ, আর হাঁটতে কিন্তু বেশ মজাই লাগছে। Umiam Lake, বাবারা পানি, কখনো মেঘ আসছে, কখনো সূর্য উঠছে, অসাধারণ। এখানে আপনারা বোটিংও করতে পারবেন, বোটিং কাউন্টারও সামনে রয়েছে।
এখানে প্রচুর পর্যটকের সমাগম হয় এই বোটিং বা আরও অনেক অ্যাক্টিভিটিসের জন্য।
উমিয়াম লেকের রিভিউটা দিয়ে দিন।
হ্যাঁ, উমিয়াম লেকের রিভিউ কি দেবো, যা দেখছি সবই অবাক লাগছে।
অবাক লাগছে সত্যি, এখান থেকে যেতে ইচ্ছাই করছে না। আমরা খানিকক্ষণ এখানে কাটাবো, মানে এর জন্য জাস্ট সব কিছু করা যায়,
সবই অবাক লাগছে। কিছু বললি সবই কম হয়ে যায়।
যা কিছু বলি কম হয়ে যায়। আমার মায়ের তো বিশাল আনন্দ, আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে যারা আসবেন, আর যারা এসেছেন তারা আমার সঙ্গে একমত হবেনি। লেকের জলটার অবস্থা দেখুন বন্ধুরা।
সেদিন প্রবল হাওয়ার দাপট ছিল, আর তার সঙ্গে ছিল জলটাও ফুলে গিয়েছিল, যার জন্য সেদিন বোটিংটা কিন্তু হয়নি, বোটিং কাউন্টার সেদিন বন্ধই ছিল। Umiam Lake সেদিন মিনি সমুদ্রের আকার ধারণ করেছিল, দেখুন।
সিটিং এরিয়া রয়েছে, যারা আপনারা আসবেন বসতে পারবেন। এদিকে বোটিং কাউন্টার আছে, সব কিছু রয়েছে। আমরা প্রচুর ফটো তুললাম, খুব মজা করলাম। একটু বসবো। এখন আমি তো মার্চে এসেছি, দোলটার পরেই এসেছি, কিন্তু খুব বেশি গরম নেই, ওয়েদারটা খুব ভালো আছে। Umiam Lake দেখার পরে আমরা এবার চলেছি শিলং পিকের দিকে। যেটা শুনতে পারলাম যে শিলং পিকে কিন্তু আমাদের এই গাড়ি যাবে না, ওখানে আগে গিয়ে দাঁড়িয়ে যাবে, তারপরে ওখান থেকে আপনাদেরকে বুকিং করে ওখান থেকে গাড়ি নিয়ে আবার পিকে যেতে হবে। কোথায় যাচ্ছে এবার?
Shillong Peak.
পিকে যাচ্ছ? যারা আপনারা Shillong Peak যাবেন, এই জায়গাটা হচ্ছে গাড়ির পার্কিং এরিয়া। এখান থেকে গাড়ি পার্ক করে তারপরে অন্য গাড়ি নিয়ে পিকে যেতে হবে। আর আগে আছে কাউন্টার, এটা হলো কাউন্টার।
এখান থেকে আমি এই ফলটা ট্রাই করলাম, এখনো খাইনি। এরা বলছে টক টক, জানি না এখানকার লোকাল ফল। হ্যাঁ, আমি খেয়ে দেখবো, আপনাদেরকে বলবো। যা হাওয়া দিচ্ছে, চুল পুরো এলোমেলো। টিকিট আমরা কেটে নিয়েছি, আমাদের 350 টাকা টিকিটটা পড়েছে আপ ডাউন মিলিয়ে। এখান থেকে নিয়ে তারপর এইখান থেকে কিন্তু আমাদের এই গাড়িটা যাবে না, অন্য গাড়িটাই যাবে। ঠিক ফলটা ট্রাই করেছিলাম, বেশ টক, তবে ভালো, মুখটা ছেড়ে যাচ্ছে। ইনফরমেশন আপনাকে দিয়ে দিচ্ছি যে যারা আসবেন তারা কিন্তু আইডি কার্ডটা নিয়ে আসবেন, মানে আধার কার্ডটা নিয়ে আসবেন। ফরেনারদের অ্যালাউ নয়, আর ইন্ডিয়ানদের আধার কার্ডটা কিন্তু চেক হচ্ছে। আর আসার রাস্তাটাও সুন্দর, কিন্তু ওখানে কোনো রকম ভিডিওগ্রাফি অ্যালাউ নয় বলে করতে পারিনি। আমি ডিরেক্টলি পিকে চলে এসেছি। আমার পেছনে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন I love Shillong peak. আর আগে ভিউ পয়েন্ট আছে, মা ওখানে দেখছে আমাদের ড্রাইভার দাদার সাথে, আমি যাচ্ছি।
শিলং উত্তর পূর্ব ভারতের মেঘালয় রাজ্যের পূর্ব খাসি পাহাড় জেলার একটি শহর। এটি মেঘালয়ের রাজধানী। এটি খাসি পাহাড়ে প্রায় 1500 মিটার উচ্চতায় অবস্থিত। এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। এখানে রয়েছে পাইন অরণ্য, জলপ্রপাত এবং পার্বত্য জলধারার সমারোহ। এক কথায় এটিকে প্রাচ্যের স্কটল্যান্ড নামে অভিহিত করা হয়। আর শিলংয়ের এই ভিউ পয়েন্ট থেকে নৈসর্গিক দৃশ্য অপূর্ব।
এটা পুরো রেন শ্যাডো জোন বা বৃষ্টির ছায়া অঞ্চল বলতে পারেন। কত সুন্দর জায়গাটা, দারুণ। এদিকেও সব রয়েছে পাহাড়, ওয়াচ টাওয়ারও রয়েছে, এদিকে একটা রয়েছে আর পেছন দিকেও রয়েছে। আপনারা ওয়াচ টাওয়ার থেকেও এই ভিউটা আনতে পারেন। আমি কিন্তু ওয়াচ টাওয়ারে যাইনি, আমি নিচে থেকেই দেখাচ্ছি। বন্ধুরা, Shillong Peak তো আমার ঘোরা হলো, বেশ ভালোই লাগছে। আর এত সুন্দর ওয়েদারটা, না ঠান্ডা না গরম, এটা বেশ খুব মিষ্টি ওয়েদার। এখানে দেখুন অনেক কিছু ড্রেসের দোকানও আছে সামনে, এখানে ড্রেসের আপনার কিছু কিনলে কিনতে পারেন। এই আগে যে আরেকটা আপনার ওয়াচ টাওয়ার আছে তার নিচেই রয়েছে যারা ড্রেস পরে ফটো তুলতে যান তাদের জন্য। আর পেছনে পুরো এই ভিউ দারুণ লাগছে, দারুণ, মানে জায়গা ওয়াইজ দারুণ। আমি আপনারা শিলংয়ে যারা স্টে করে শিলংয়ের লোকাল সাইটসের মধ্যে কিন্তু এই জায়গাগুলো আসে, Umiam Lake আসে, এই শিলং ভিউ পয়েন্ট আসে, ওয়ার্ডস পার্ক আসে। তো আমি যেহেতু ওয়ান ডেতেই আমি করছি, তো আমি এই লোকালটাই করলাম। এরকম ড্রেস পরতে চাইলে এইদিকে এই যে সামনে দেখছেন এরা যাচ্ছে, এইখানটাতেই ড্রেস পরানো হচ্ছে। এই দেখুন,
আমরাই ড্রেসটা পরে
ভালো লাগছে, খুব ভালো লাগছে। Welcome. দিভাইরাও পরেছেন ড্রেস, খুব ভালো লাগছে। আমি এখন চেঞ্জ করলাম না, ড্রেস পরলাম না, আমি এই ড্রেসেই ঠিক আছি। কি বলুন, বলো কি খবর?
খুব ভালো খবর।
ভালো খবর?
হ্যাঁ, পুরো শহরটা দেখলাম, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
ফটো তুলেছে, আবার ফুল দেখতে পেয়ে সেখানে বসে পড়েছে, অরিজিনাল ফুলের সঙ্গে ফটো তুলেছে।
ফটো তুলেছি। হ্যাঁ হ্যাঁ।
চলুন এবার আমরা আবার চলে যাচ্ছি যেখান থেকে এসেছিলাম। আমরা গেছিলাম পিকে, পিক থেকে ঘুরে আবার চলে এসেছি সেই জায়গায়, দেখতে পাচ্ছেন কাউন্টার। আর এবার এখান থেকে আবার নেক্সট স্পটে যাব। তবে এখানে যে ঘুরছি, আমার মা খালি বারবার আমাকে বলছে যে কেন এখনো পর্যন্ত আমরা চেরাপুঞ্জি মৌসিনরামের দিকটাতে যাচ্ছি না, আমি খুব শর্ট টাইমে এসেছি বলে আমার আজকে এখানটাতে একটু কম করেই দেখানো হচ্ছে। আর ওই জন্য একটুখানি আনন্দের চোটে বলছে আমাদের এবার একটা ট্রিপ করতেই হবে মেঘালয়ের, এত ভালো লাগছে। ঠিক আছে, মায়ের কথা নিশ্চয়ই মাথায় রাখবো, আর আমি একটু সময় করেই আসবো। এখানে সব ফ্রুটসের স্টল ফল সব রকমই আছে, সবজিও পাওয়া যাচ্ছে দেখুন।
দেখলাম রাস্তারও কিছু কাজ চলছে, চতুর্দিকে এরকম লাল মাটি উঠছে।
এখন আমরা আসছিলাম এই পিকেতে, আমরা ভেবেছিলাম মধ্যে অনেকটা ট্রাফিক হবে, কিন্তু সেরকম কিন্তু আমরা কিছু মানে লাকিলি পাইনি, তো আমাদের তাড়াতাড়ি দেখাটা হয়ে গেল। আপনারা যারা আসবেন টাইম নিয়ে হাতে আসবেন, কারণ ট্রাফিক কিন্তু হতে পারে। শিলংয়ের যেটা সিটি অফ নার্ভ পুলিশ বাজার, ওখানে আপনারা হোটেল পাবেন, থাকার মানে সব কিছু রয়েছে। আপনারা যারা মেঘালয় ট্যুর করবেন ওখান থেকে আপনারা থেকে করতে পারেন, প্রচুর হোটেল মার্কেট সব কিছু জমজমাট এরিয়া। তো সেই ওই নার্ভ পয়েন্টে আমরা যাচ্ছি এখন। এই জাম পড়ে গেছে, আমরা পুলিশ বাজারের দিকে এগিয়ে চলেছি। হোটেল একটা, এই হলো মেন মার্কেট দেখুন, এই আছে I love Shillong, এই দেখুন পয়েন্টটা ছিল, আর সবকিছুই রয়েছে এখানে, সমস্ত স্ট্রিট ফুডও রয়েছে। বিকেলবেলা কিন্তু এই জায়গাটা বেশ জমজমাট হয়ে যায়। এগুলো হচ্ছে হোটেল এরিয়া দেখুন। এই পুরো পুলিশ বাজারে আমরা আছি, এই যাচ্ছি এখান থেকে। দেখুন এটা হোটেল, গভর্নর হাউস, দেখে নিন আপনারা, এইটা গভর্নর হাউস, ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন শহর। এই হচ্ছে ওয়ার্ডস লেক,
এটা বন্ধ আছে, এটা গেটটা।
এই হচ্ছে গেট, এই দেখুন, এই হচ্ছে বোটানিক্যাল গার্ডেন যেটা আপনার কথা বললাম, তার টিকিট চার্ট সব রয়েছে, আপনারা দেখে নেবেন। এই হচ্ছে Wards Park, Wards Lake. Actually বন্ধুরা হয়েছে কি, আজকে মঙ্গলবার, আর আমি জানতাম না যে ওয়ার্ডস পার্কটা মঙ্গলবার বন্ধ থাকে। তো যাই হোক, এসছি যখন, আমাদের দাদা বললেন যে সামনে থেকে একটু দেখে নিই, ফটো ফটো তুলে নিই। এটা বোটানিক্যাল গার্ডেন, বেশ সুন্দর জায়গা কিন্তু। ওই দিকটা পার্ক, ট্রেল টাইপের, এখান দিয়ে এদিক দিয়ে আবার পুলিশ বাজার চলে যাওয়া যাচ্ছে।
পুলিশ বাজার যাব পারি।
এই দিক দিয়ে আপনারা গেলে পুলিশ বাজার যেতে পারবেন, ওয়াকিং ডিস্টেন্স 7 মিনিট। এর ওয়ান ডে ট্যুর যেটা আমি স্টার্ট করেছিলাম এই ওয়ার্ডস লেক দিয়ে, সেটা শেষ করলাম। আনফর্চুনেটলি আমি পার্কে যেতে পারলাম না, কারণ টুইসডে আপনাদেরকে বললাম যে ক্লোজিং আছে। তো আপনারা এটা মাথায় রাখবেন, যারা ওয়ার্ডস লেক বা পার্কটা ঘুরতে আসবেন তারা কিন্তু মঙ্গলবারটা বাদ দিয়ে আসবেন, তাহলে কিন্তু এখানে বোটিংও করতে পারবেন। কিন্তু জায়গাটা খুব সুন্দর, আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আমার তো ভীষণ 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 ভালো লেগেছে। আর মায়ের কথা আর কি বলবো, দেখুন আপনারাই শুনুন।
বলার কোনো শেষ নেই, যত দেখছি সবই নতুন, সবই ভালো লাগছে।
কেন ভালো লাগছে?
কোনটা বলবো আর কোনটা না বলবো।
চেরাপুঞ্জির কি যেন কি বলছিলে বলে ফেলো।
আমি বলছি মৌসুমগ্রাম, চেরাপুঞ্জি, তারপরে তোমার ডাউকি, এইগুলো কেন দেখলাম না?
ডাউকি, <laughs> কেন দেখলে না?
এরপরে কেন দেখলাম না? এখন সময় নেই।
সময় নেই?
না, আবার ইচ্ছা আছে আসবো।
তাহলে আবার আসবে? আর ইচ্ছা আছে?
বাই।
বাই। এত এক্সাইটমেন্ট, আপনারা আগেও বিভিন্ন রকম ভিডিওতে দেখেছেন, কিন্তু আজকে আমাকে আর কিছু এ করতে হচ্ছে, নিজে নিজেই বলছে। হ্যাঁ, তো ভীষণ এনজয় করেছে। আর আপনারা আসবেন, আর যারা আসবেন খুব আনন্দ পাবেন, স্টে করবেন। অবভিয়াসলি আমি দেখালাম পুলিশ বাজারে এখানে প্রচুর হোটেল আছে, স্টেইংয়ের জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু একটু কস্টলি প্লেস এটা আপনারা জানেন। তো সেই জন্য যারা আপনারা আসবেন একটু বুঝে বুঝে আপনারা খরচা করবেন। আর কি বলবো, এবার আমাকে তো আবার ফিরে যেতে হবে গুয়াহাটি।
ফেরার সময় সিএম এর হাউস এবং গলফ কোর্সটাও দেখে নিয়েছিলাম।
মেঘালয়ের সিএম এর বাংলো এটা দেখুন, এটা যে golf course, pine forest. Wow.
Pine ফরেস্টের মধ্যে দিয়ে আঁকা বাঁকা পথ দিয়ে আমরা চলেছি গুয়াহাটির দিকে। পথে পড়ল Umiam Lake, আরও একবার দেখা হলো তার সঙ্গে, বিদায় জানালাম তাকেও।
কথা দিচ্ছি আপনাদেরকে, নেক্সট টাইম কিন্তু আমি এখানে সত্যি মেঘালয় ট্রিপ একটা করব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন, টাটা।